হ্যালো ভিউয়ার্স, আদর্শ মানিক নার্সারী'র পক্ষ থেকে সকলকে আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পারছেন আমাদের একটি গাড়ি কিন্তু লোড দিতেছে। এই গাছগুলো দেখতে পারছেন লোড দিতেছে। এই গাছগুলো কিন্তু লাল দিঘি চলে যাবে। যে ভাইকে দেখতে পারছেন এ ভাই কিন্তু লাল দিঘিতে যেয়ে এই গাছগুলো লাগাই দিয়ে আসবে। আপনারা যারা গাছ নিয়ে লাগাতে চাচ্ছেন আর নিজে লাগাতে পারবেন না, আমাদের দ্বারা লাগাতে চাচ্ছেন, তারা এই ভাই আমাদের নার্সারি থেকে এই ভাই যে গাছগুলো লাগাই দিয়ে আসে। ভাই কিন্তু অনেক দক্ষ গাছ লাগাতে। বাংলাদেশের 64টি জেলায় কিন্তু ইনি গাছ লাগাই দিয়ে আসেন। যারা গাছ লাগিয়ে নিতে চান তাদের দেখতে পাচ্ছেন গাছগুলো কত সুন্দর ঝোপালো টাইপের কিন্তু দেওয়া হয়েছে। এই গাছগুলো আজকে সকাল সকাল চলে যাচ্ছে লাল দিঘি। আপনারা যারা গাছ নিয়ে বাড়িতে লাগাবেন বা বাগান করতে চাচ্ছেন তারা কিন্তু এভাবে এই ভাইয়ের দ্বারাই গাছ লাগিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। দেখেন গাছগুলো কিন্তু অনেক মোটা এবং ঝোপালো টাইপের আমাদের বাগানের যে গাছগুলো।